হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চিড়ার ফ্রুট ডেজার্ট। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই দেখে নিচ্ছি এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে। মেইন উপকরণ চিড়া। চিড়া এখানে এক কাপ চিড়া, মেজারমেন্ট কাপের এক কাপ চিড়া আমরা ভালোভাবে ধুয়ে হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। চিড়ায় অতিরিক্ত পানি দেওয়া যাবে না, তাহলে গলে যাবে। এটাই দেখতেই পাচ্ছেন ঝরঝরা। যতটুকু পানি দিয়েছি চিড়া এটাকে শুষে নিয়েছে। এখানে নিয়েছি হাফ কাপ আম কুচি, নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, নিয়ে নিয়েছি দধি। এখান থেকে আমরা এক কাপ দধি নিয়ে নিব। এখানে নিয়েছি হাফ কাপ আপেল কুচি, এখানে নিয়েছি হাফ কাপ কলা কুচি, এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ আনার। এখানে একটা বল নিয়ে নিয়েছি। এক এক করে এর ভিতরে সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চিড়া। দেখতেই পাচ্ছেন চিড়ার ভিতর পানি নেই, যতটুকু পানি দিয়েছি সবটুকু চিড়া শুষে নিয়ে গেছে। চিড়াটা এভাবে ঝরঝরে হতে হবে, একেবারে নরম হয়ে গেলে এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটাকে হালকা মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতর দিয়ে দিব এক কাপ পরিমাণের দধি, দিয়ে দিচ্ছি আনার। সামান্য একটু রাখবো উপরে গার্নিশিং করার জন্য। কলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে মিক্স করে নেব। সব উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এখন এগুলোকে হালকা হাতে মিক্স করে নিব, যাতে করে চিড়াটা একেবারে গলে না যায়।
আমাদের চিড়ার ফ্রুট ডেজার্ট রেডি। তো এটাকে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছে আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।